খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এঁড়ে গরু কিনে। তৃণমূল প্রার্থী Debangshu Bhattacharya এর অবস্থাটা অনেকটা সেই রকম হয়ে গেছে। বেচারা বেশ ভালো ছিল, এসি ঘরে বসে থাকতো, স্টুডিওয়ে গিয়ে ফটর ফটর করে কথা বলতো, বলতো আমার চটি চাটতে খুব ভালো লাগে, চটি খুব উৎকৃষ্ট মানের জিনিস, এবং তারপর দিল্লি যাবে, হাওয়াই চটি খেলা হবে, হাত পা নাড়িয়ে উদ্বাহু হয়ে নৃত্য টিত্য করে ছড়া টড়া কাটতো, বেশ ভালোই চলছিল। গাম্বাটের মতো বিভিন্ন যুক্তি টুক্তি নিয়ে এসে ডিফেন্ড করার চেষ্টা করতো, সেসব চলছিল। কিন্তু মুশকিল হয়ে গেল এবার Tamluk কেন্দ্রে Suvendu Adhikari তথা bjp চমক দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করেছেন, প্রাক্তন বিচারপতি। ফলে অনেকেরই প্যান্টুল ভিজে গেছে, সেখানে আর কেউ ক্যান্ডিডেট হতে রাজি হচ্ছে না। শোনা যাচ্ছিল এক অভিনেত্রী নাকি সেখানে ক্যান্ডিডেট হবে, তিনিও নামটা শুনে ভয়ে চম্পট দিয়েছেন, অন্য কোনো আমার ভালো সিট চাই যেখানে অন্তত ফাইটটা দিতে পারবো। আর এই অবস্থায় দলের যখন কেউ দাঁড়াতে রাজি হচ্ছে না, তখন বুঝিয়ে সুঝিয়ে মুরগি করে Debangshu Bhattacharya কে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তিনিও ভাবলেন জীবনের প্রথম নির্বাচন, এখানে লড়ছি, একটা দারুণ খেলা হবে। তারই তো সেই বিখ্যাত না কুখ্যাত গান কবিতা কী সব আছে যেটা বাংলাদেশ থেকে ঝেড়েছিলেন তিনি।
তো এবার তিনি সেখানে যখন গেছেন, গিয়ে বুঝছেন খেলা কি কঠিন। আর আজকে পা দিয়েছিলেন নন্দীগ্রামের ভেকুটিয়া অঞ্চলে। নন্দীগ্রাম মানে সেই এলাকা যেটাকে শুভেন্দু অধিকারীর গড় বলা হয়। মাননীয় বিরোধী দলনেতার প্রতি সেখানকার মানুষের এতটাই ভালোবাসা আছে যে স্বয়ং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী সেখানে লড়তে গিয়ে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে প্যাক হয়ে ভবানীপুরে সেই যে পালিয়ে এসছেন, আর অমুকও হননি। তো সেই জায়গায় নাকি দেবাংশু গিয়েছিলেন ভোট চাইতে, আর সেখানে গ্রামবাসীরা কি সুন্দর পালিশ করলেন দেখলেন তো। কি ঘটনা ঘটেছিল পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যেটা শোনা যাচ্ছে যে এই অঞ্চলে ভোট প্রচারে বাইকে করে গিয়েছিলেন Debangshu Bhattacharya. bjp র তরফে যেটা অভিযোগ যে এখানে তৃণমূলের কোনো ভোট নেই, এখানে তৃণমূলকে কেউ পছন্দ করে না, কার্যত শূন্য। কিন্তু তবুও তিনি ভোটে দাঁড়িয়েছেন, ভোট চাইতে যেতেই পারেন, তো সেই জায়গায় কোনো অসুবিধা ছিল না। কিন্তু প্রথমে ওই একটা টোটোতে মাইক ফাইক লাগিয়ে কিছু একটা প্রচার চলছিল এবং সঙ্গে এতগুলো বাইক ছিল, তো সেই বাইক বাহিনী গিয়ে ওখানকার এক স্থানীয় bjp কর্মীকে ধাক্কা মেরে দেয়। ফলে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। সেখানকার bjp কর্মী সমর্থক যারা আসেন তারা তো ক্ষিপ্ত হয়ে ওঠেনি, গ্রামবাসীদেরও একটা বড় অংশ রাস্তার ওখানে পুরো দাঁড়িয়ে যান এবং যে মুহূর্তে দেবাংশুকে দেখতে পান বা তৃণমূলের এই বাহিনীকে দেখতে পান, সাথে সাথে চোর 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 করে স্লোগান হয়ে যায়, চোর চোর বলে তাড়া করতে শুরু করেন। এবার দেবাংশুর সঙ্গে যারা রয়েছে, দেখুন বাইক চাপছেন, কোনো হেলমেটের বেলায় বালাই নেই, নিয়ম নীতির তোয়াক্কা করেন না। যাই হোক, এরা আবার নাকি আইনসভার সদস্য হবেন বলে ভোটে দাঁড়ান, তো খুব ভালো কথা, সেসব ভালো বিষয়। তো এরপর তার সঙ্গে যারা ছিলেন তারা ওখানে পাল্টা শুভেন্দু চোর শুভেন্দু চোর বলে স্লোগান দিতে শুরু করেন। ব্যাস, আমজনতা যারা ছিলেন তারা রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন যে তাদের সেখানকার বিধায়ক যিনি রয়েছেন তাকে এই কথা বলা হবে কেন। আর এবার দেখছেন ওর সঙ্গে যারা আছে কীভাবে তেড়ে তেড়ে আসছে, সব সানগ্লাস পরা ছেলেগুলো, লাল চুল কানে দুল, সব তেড়ে তেড়ে আসে। আর সেই অবস্থায় কিন্তু গ্রামবাসীরা আরও আরও সেখানে ক্ষিপ্ত হয়ে যান। পুলিশ এসে ব্যাপারটাকে ঠান্ডা করার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। অর্থাৎ এখানকার পরিস্থিতি কিন্তু দেবাংশুকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে জেতা তো অনেক দূরের কথা, এখানে এলে চোর চোর করে তাড়া করবে। এই যে এই যুবকটি কথা বলছে, ভালো করে শুনবেন কনভারসেশনটা, প্রথমেই ভিডিওটা চালিয়ে। TMC তো এখানে কিছু নেই দাদা, কি হবে, ঠিক আছে। তো এরপর দেবাংশু অনেক বড় বড় কথা বলেছে শুনলাম সংবাদ মাধ্যমে, যদি আমি নিজে শুনিনি কিন্তু একটা জায়গা থেকে রিপোর্ট পেলাম। বলেছে যে আমি ভোট প্রচারে গিয়েছিলাম, আমাদের ধাক্কাধাক্কি করেছে, আমার গায়ে হাত দিয়েছে, আমি এটা নিয়ে পুলিশে রিপোর্ট করেছি, পুলিশ যদি কিছু না করে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব, আর আমরা যদি চেষ্টা করি বদলার রাজনীতি করব, এরকম গায়ে হাত দেওয়ার রাজনীতি করব, বাংলায় ওরা কেউ টিকতে পারবে? দেবাংশু, এখনও তো বাচ্চা ছেলে, রাজনীতি সবে শিখছে। এই যদি অ্যাটিটিউড হয়, চেষ্টা করে দেখুন না বাংলায় একবার, বাংলায় অন্য জায়গায় চেষ্টা করে দেখুন এটা করার, তারপর দেখা যাক কি হয়। পারবেন এটা করতে? একজন প্রার্থী এইভাবে উস্কাচ্ছে যে অন্য জায়গায় দেখে নেবো, কেন যেখানে খেলতে গেছেন সেখানে দেখে নিতে পারছেন না, নাকি আপনাকেই দেখে নিচ্ছে? তাহলে সেই প্রার্থীর প্রার্থীপদ কি থাকা উচিত? নির্বাচন কমিশনে তো সবার আগে এখানে দেখা উচিত। আর এই যে রাগটা, এই যে গুসাটা দেখা যায়, দেখছেন মাঝখানে পুলিশ ঢুকছে, ঢুকে বাঁচাবার চেষ্টা করছে। পুলিশ না থাকলে আজকে দু চার ঘা খেয়েই যেত চর থাপ্পড়। আসলে নন্দীগ্রামে পা দেওয়া ইস্তক, Tamluk এ পা দেওয়া ইস্তক, দেবাংশু বুঝে গেছে যে এখানে খেলার মতো কোনো রকম কিছু নেই। মানে কতগুলো গোল খাবে সে নিজেও বুঝতে পারছে না, ব্যবধানটা কতখানি হবে, হার যে নিশ্চিত এটা তো বোঝাই যাচ্ছে, ব্যবধানটা কতখানি হবে, রেকর্ড মার্জিনে হবে কি, এই নিয়ে কিন্তু কথা চলছে। এই নন্দীগ্রাম এলাকাতেই সংখ্যালঘুরা দলে দলে bjp তে যোগদান করছে, তৃণমূল ছেড়ে দিচ্ছে, যেখানে যাচ্ছে চোর চোর স্লোগান হচ্ছে, নিজের কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে। তো এই অবস্থায় এখানে জেতার মতো কোনো পরিস্থিতি নেই, এটা দেবাংশু খুব ভালো করে বুঝে গেছে, হারে হারে বুঝে গেছে। এবং তমলুকবাসী, নন্দীগ্রামবাসী, নন্দীগ্রাম তো Tamluk এরই একটা বিধানসভা, সেখানকার মানুষ এখন একটা জিনিসই নিশ্চিত করতে চাইছেন যে এক্স জাস্টিস যিনি রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, bjp র প্রার্থী, তাকে কত ম্যাক্সিমাম মার্জিনে জেতানো যায়। ফলে যেহেতু বুঝতে পারছেন যে কোনো রকম কোথাও কোনো হাওয়া পাবেন না, পাত্তা পাবেন না, এবং জীবনের প্রথম নির্বাচনে লড়তে নেমেছেন, খুব সম্ভবত ফল ঠিকঠাক হলে তার জামানত বাজেয়াপ্ত হবে, এই জায়গায় চলে গেছে। তো সেই জন্য বেছে বেছে bjp অধ্যুষিত এলাকাগুলোই যাচ্ছেন, দিয়ে পরিস্থিতিকে উত্তপ্ত করতে চাইছেন এবং খবরের শিরোনামে থাকতে চাইছেন। সেখানকার bjp শিবিরের, গেরুয়া শিবিরের সেটাই কিন্তু দাবি যে এই এলাকাতে তিনি যদি মানে না যান তাহলেও হয়তো দু পাঁচটা ভোট পাবেন, কিন্তু যাওয়ার পর যেভাবে সেখানকার মানুষকে উত্তপ্ত করতে যাচ্ছেন, এটা নেহাত ভোট চলছে তাই চোর চোর স্লোগান করে শুধু তারা করছে, এর পরবর্তীকালে হলে মানুষজন কিন্তু আর ছেড়ে দেবে না। এটা কিন্তু সেখানকার যারা একদম নিচু স্তরের কর্মী, bjp কর্মী, তাদের সঙ্গে কথা বলে বুঝছি। এবং তারা একটা কথাই বলছেন যে সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই এখানে একদম মানে তৃণমূল দেখলেই খেপে যাচ্ছে। বিশেষ করে এই যে এত চুরি টুরি হচ্ছে এবং এই আদালতের যে রিসেন্ট রায়টা হয়েছে সেই জায়গাগুলো নিয়ে তো ক্ষিপ্ততা রয়েছে। তার উপরে এই জায়গায় এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন প্রচারে যাচ্ছেন, তিনি মানে মানুষের দুহাত উজাড় করা ভালোবাসা ভালোবাসা পাচ্ছেন। আর সেই জায়গায় উত্তপ্ত করার জন্য, ব্যাপারটাকে ঘেঁটে দেওয়ার জন্য তাকে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করছেন এই দেবাংশু। এবং তার যে বিভিন্ন কথা বিভিন্ন সময় কিন্তু ইনসাল্টিং, মানুষকে মানে তৃণমূল করেন তো মানুষকে মানুষ বলে মনে করেন না, মানুষকে ছোট করা, হেয় করা, এটাই হচ্ছে তার কাজ। ফলে যেখানে যেখানে তিনি যাচ্ছেন সেখানে কিন্তু উত্তেজনা এরকমের বাড়ছে।
ফলে এই যে উত্তেজনা, এটা কি তিনি ইচ্ছাকৃতভাবে তৈরি করছেন, এইভাবে প্রচারের আলোতে ভেসে থাকতে চাইছেন, সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। তবে স্থানীয় নেতৃত্বের যেটা দাবি যে এগুলো যত করছেন না তত কিন্তু মানে জামানত বাজেয়াপ্ত হওয়ার দিকে তিনি এগোচ্ছেন। তবে আজকে যেভাবে ভেকুটিয়া অঞ্চলের মানুষজন তাকে রাজনীতিটা বোঝালেন, এরপর তো দুপা ছড়িয়ে ভেউ ভেউ করে কাঁদা ছাড়া তার কোনো উপায় নেই। ওই দেখে নেবো, অন্য জায়গায় করবো, এইসব হুমকি টুমকি ঠিক আছে, পুলিশ এখানে না করলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করব সেটুকুনিও ঠিক আছে, কেননা দলদাস পুলিশ ছাড়া তৃণমূল চলতে পারে না। আর পিছন থেকে পুলিশ সরে গেলে যে কী অবস্থা হবে, এই যে মাঝখানে যদি এই পুলিশটা না আসতো ওখানেই চত্থাপ্পড় খেয়ে যেত আজকে যা অবস্থা হয়েছিল, তো সেটা সকলেই জানে। কিন্তু এই কথাগুলো বলার ফলে মানুষ পরিষ্কার বুঝতে পারছে যে দেবাংশু এখানে প্রতিহিংসার রাজনীতি করতে এসছে। যখন দেখছে মানুষের জনসমর্থন নেই, তার কথা কেউ শুনছে না, তাকে দেখলেই চোর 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 করে তাড়া করছে, তখন পিছনে পুলিশ লেলিয়ে দেওয়া, দেখে নেওয়া, এই ধরনের যে মস্তানিমূলক কথাবার্তাগুলো বলছে না, তাতে কিন্তু নিজের ভোট ব্যাংকটাকে আরও ধ্বংস করে দিচ্ছে। এবং যে কজনও ভাবছিলেন যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, তারাও এখন অন্যরকম ভাবতে শুরু করে দিয়েছেন। তার একটাই কারণ, এখান থেকে এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতছেন, বিশাল ব্যবধানে জিতছেন। এবার কোনো কারণে যদি পরবর্তীকালে জানা যায় যে তৃণমূলকে সমর্থন করেছিল, এই দেবাংশু তো তখন হেরে গিয়ে ফুটবে, এখান থেকে পালিয়ে যাবে, নিজের বাড়িতে গিয়ে লুকিয়ে থাকবে, এসি ঘরে বসে থাকবে, স্টুডিওয়ে গিয়ে আবার হাওয়াই চুটি হাওয়াই চুটি করে লাফালাফি করবে বা কী করবে সেটা পরের ব্যাপার, কিন্তু এই তমলুকবাসীর পাশে তো আর দাঁড়াবে না। তার হয়ে যারা খাটছেন, তার তাকে যারা ভোট দিচ্ছেন, তারা আবার টার্গেট হয়ে যাবেন না তো? এই ভয় থেকেও কিন্তু অনেকে, বা এই দুশ্চিন্তা থেকেও অনেকে ভাবছেন কিন্তু এবার উল্টো দিকে ভোটটা দেবেন। ফলে যেটুকুনিও ভোট পাওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু ক্রমশ শূন্য তলানিতে ঠেকছে। আর সেটা যত বুঝতে পারছেন তত এভাবে bjp অধ্যুষিত এলাকাতে যেখানে bjp র সমর্থন বেশি সেখানে গিয়ে উত্তক্ত করার চেষ্টা করছেন। কিন্তু সেখানে যে পাল্টা এরকম প্রতিরোধ হবে আর চোর চোর করে তারা খাবেন, এটা বোধহয় বুঝতে পারেনি। আজকের পর ভালো করে তার ইন্টারভিউটা আমার দেখার ইচ্ছা আছে। একজন আমাকে বললেন যে বডি ল্যাঙ্গুয়েজ ঝুলে গেছে, কাঁধ ঝুলে গেছে, এই যে কী জিনিস এবং সবটাই যে ছেলে খেলা নয়, এটা এবার হাড়ে হাড়ে টের পেতে শুরু করেছেন। কি বলবেন বন্ধুরা, নন্দীগ্রামবাসীর এই ভালোবাসা, অওকাত বুঝিয়ে দেওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।